বিষ্ণু মণ্ডপে বসিয়া মধুয়ান মধুয়ান বলেন ডাকিয়া। আরেকটা লীলা বর্ণনা করা হচ্ছে। একদিন মহাপ্রভু বিষ্ণু মণ্ডপে বসে উচ্চস্বরে বলছেন, মধু নিয়ে আস, মধু নিয়ে আস। নিত্যানন্দ গোসাই প্রভুর আবেশ জানিল, গঙ্গা জল পাত্রানি সম্মুখে ধরিল। তো নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভু ভাবের আবেশ বুঝতে পেরে এক পাত্র গঙ্গা জল নিয়ে এসে তার সম্মুখে রেখেছে। জল পান করিয়া নাচে হইয়া বিহ কর্ষণ লীলা দেখ সকল। মধুয়ান মধুয়ান বলরামের ভাবে আবিষ্ট হয়েছেন, মধু বলছেন। আর যখন নিত্যানন্দ প্রভু জল নিয়েছেন, জলটা পান করে যেন মধু খেয়ে বারুণী রস খেয়ে যেন মাতাল হয়ে গেছেন, নাচতে শুরু করেছেন। আর তখন সকলে যমুনা কর্ষণ লীলা দর্শন করছে। মহাপ্রভু বলরাম যেভাবে যমুনাকে আকর্ষণ করেছিলেন, দ্বারকা থেকে বলরাম 2 মাসের জন্য বৃন্দাবন ফিরে এসেছিলেন। সে সময় রাসলীলা করেছিলেন। আর যমুনাকে রাসলীলা ক্লান্ত হয় যমুনাকে কাছে ডেকেছেন স্নান করবে, যমুনা আসতে চায় না। কারণ বলরাম তো মধু পান করে একদম নেশায় ঢুলাচ্ছেন, দেখে ভয় পেয়ে গেছে হয়তো। বলরাম রেগে লাঙ্গল ধরে তাকে টেনে নিয়ে এসছে। একদিন বলদেব যমুনা নদীকে তার কাছে আসতে বলেন। একদিন মানে সেই দিন রাসলীলা হচ্ছে। যমুনা যখন তার সেই আদেশ অমান্য করে, তখন তিনি তার হল নিয়ে একটি খাল কাটতে চেয়েছিলেন, যাতে যমুনা তার কাছে আসতে বাধ্য হয়। হল মুসল ধরেন বলরাম, তো সে হল দিয়ে যমুনা থেকে কেটে খাল কেটে নিয়ে আসে। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন আদি বলদেব, কারণ বলদেব তো কৃষ্ণ কাছ থেকে এসেছেন, কৃষ্ণ হচ্ছেন মহাপ্রভু, বলদেব হচ্ছে কৃষ্ণের প্রথম প্রকাশ। তাই ভাবাবিষ্ট হয়ে তিনি মধু আনতে বললেন, বলরাম ভাবে আবিষ্ট। এইভাবেই সেখানে সমবেত ভক্তরা যমুনা কর্ষণ লীলা দর্শন করেছিলেন। এই লীলায় বলদেব গোকুলে গোপী পরিবৃত হয় মধু থেকে উৎপন্ন বারুণী পান করেন। তারপর তার বান্ধবীদের সঙ্গে যমুনায় স্নান করতে যান। শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধ 65 নম্বর অধ্যায় 25 থেকে 30 33 শ্লোকে বর্ণনা করা হয়েছে যে বলদেব যমুনাকে তার কাছে আসতে বলেন। যমুনা ভগবানের সেই আদেশ অমান্য করে। তখন তিনি ক্রুদ্ধ হয় তার হল দিয়ে তাকে তার কাছে টেনে নিয়ে আসতে চান। যমুনা তখন অত্যন্ত ভীতা হয়, অর্থাৎ বলদেবের কাছে আসে, তৎক্ষণাৎ বলদেবের কাছে এসে বললেন, কাছে আসেন এবং তার অপরাধ ক্ষমা করার জন্য তার কাছে ক্ষমা প্রার্থনা করেন। বলদেব তখন অপরাধ ক্ষমা করেন। এটি হচ্ছে যমুনা কর্ষণ লীলা সারমর্ম। জয়দেব গোস্বামীর দশাবতার স্তোত্রে এই ঘটনাটি বর্ণনা করে বলা হয়েছে, বহসি বপুসি বিশদে বসনম জলদাভম হলহতি ভীতি মিলিত যমুনা কেশব ধৃত হলধর রূপ জয় জগদীশ হরে। এই হলধর লীলা বর্ণনা করা হয়েছে কবি জয়দেবের দ্বারা দশাবতার স্তোত্রে। মদমত্ত গতি বল দেব অনুকা আচার্য শেখর তারে দেখে রমাকা দেখে রাম আকার। মহাপ্রভু যখন বলদেব ভাব আবিষ্ট হয়, মদমত্ত ভাব প্রাপ্ত হয়েছিলেন, তখন আচার্য শিরোমণি শ্রীমৎ অদ্বৈত আচার্য তাকে বলরাম রূপে দর্শন করেছিলেন। মদমত্ত গতি বলদেব অনুকার। তখন বলদেব এভাবে মহাপ্রভু বলদেব ভাবে আবিষ্ট হয়ে মদমত্ত ভাবে গতি করছিলেন। আচার্য শেখর, চন্দ্রশেখর আচার্য নয়, আমি বললাম আচার্য শেখর চন্দ্রশেখর হবে, দেখলাম না, আচার্য মধ্যে শ্রেষ্ঠ, শেখর মানে যে শ্রেষ্ঠ, অদ্বৈত আচার্য। তিনি তার রাম আকার অর্থাৎ বলরামের স্বরূপ দর্শন করতে পেরেছেন। বনমালী আচার্য দেখে সোনার লাঙ্গল, সবে মিলে নৃত্য করে আবেশে বিহল। বনমালী আচার্য দেখলেন যে বলদেবের হাতে একটি সোনার লাঙ্গল এবং সমবেত সমস্ত ভক্তরা আনন্দে বিহল হয়ে নৃত্য করতে লাগলেন। এই মত নৃত্য হইল চারি প্রহর, সন্ধ্যায় গঙ্গা স্নান করি সবে গেলা ঘর। এইভাবে চারি প্রহর, 3 ঘন্টা এক প্রহর, চারি প্রহর মানে 12 ঘন্টা নৃত্য হয়েছিল একসঙ্গে 12 ঘন্টা। হ্যাঁ, চারি প্রহর 4 থেকে 12 ঘন্টা করে সন্ধ্যায় গঙ্গা স্নান করে সবে গেল। সন্ধ্যায় তারা সকালে গঙ্গা স্নান করে যে যার ঘরে ফিরে গেছে। নগরিয়া লোকে প্রভু যবে আজ্ঞা দিলা, ঘরে ঘরে সংকীর্তন করিতে লাগিলা। মহাপ্রভু নবদ্বীপের সমস্ত নাগরিকদের হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে আদেশ দিলেন এবং তখন সকলে ঘরে ঘরে কীর্তন করতে লাগলেন। আগে এরকম ছিল না, ঘরে ঘরে মহামন্ত্র কীর্তন হবে উচ্চস্বরে, এইসব সিস্টেম ছিল। মহাপ্রভু যখন এর সূত্রপাত করেছেন, নবদ্বীপের ঘরে ঘরে আসতে শুরু হলো। তো আজকে সারা বিশ্বতে মানুষের ঘরে ঘরে কীর্তন শুরু হয়ে গেছে। তখন যে কীর্তনটা মহাপ্রভু করতেন প্রথমে, এটা কিরকম ছিল? তখন এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন মহাপ্রভু করতেন। তখন ছিল হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। সমস্ত ভক্তরা হরে কৃষ্ণ মহামন্ত্রের সঙ্গে সঙ্গে একটি ভক্ত জনপ্রিয় কীর্তন গাইতে লাগলেন। প্রভুপাদ বলছেন হরে কৃষ্ণ মহামন্ত্র করেছেন, তার সঙ্গে এটাও গাইছেন। তো আমি শুনেছি নাকি মহাপ্রভু প্রথমে কৃষ্ণ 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 হে কৃষ্ণ কেশব কৃষ্ণ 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 রক্ষামাম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব পাহিমাম, এটা বলতেন। হরি হরে নম কৃষ্ণ বলতেন। তারপর হরে কৃষ্ণ মহামন্ত্র শেষে কলিসন্ত উপনিষদকে শুরু করেছে। কিন্তু প্রভুপাদ সেরকম কেউ বললে হয়তো, প্রভুপাদ যেটা বলছেন সেটা হচ্ছে মহামন্ত্র বলেছেন, তার সঙ্গে সঙ্গে হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, এই দুটো লাইন মহাপ্রভু বলতেন। অবশ্যই সেটা একটা এখন ভজন আকারে প্রকাশিত হয়েছে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নমঃ, প্রথম পংক্তি। দ্বিতীয় পংক্তি গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, হ্যাঁ, তারপর লাইনটা হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নমঃ গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। আর গান আছে তো, কিন্তু এই দুটো লাইন মহাপুরুষ প্রভুপাদও বলেছেন আমাদের মায়াপুরে, তিনি বলছেন সবসময় মঙ্গল আরতিতে হরে কৃষ্ণ মহামন্ত্রের সঙ্গে সঙ্গে এই দুটো লাইন বলতে বলা হয়েছে, মহাপ্রভুপাদ নির্দেশ দিয়েছে, তাই সেখানে বলা হয়।
মৃদঙ্গ করতাল সংকীর্তন মহাধ্বনি, হরি হরি ধ্বনি বিনা আর নাহি শুনি। এইভাবে যখন সংকীর্তন আন্দোলন শুরু হলো, নবদ্বীপে হরি হরি ধ্বনি এবং মৃদঙ্গ ও করতালের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। এখন নবদ্বীপের মায়াপুরে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘের বিশ্ব জনীন কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে যাতে 24 ঘন্টা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন এবং সেই সঙ্গে সঙ্গে হরে নম কৃষ্ণ যাদবের কীর্তন করা যায়, সেদিকে এই কেন্দ্রের পরিচালকদের সচেতন থাকতে হবে। কেননা এই কীর্তনটি চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয়। তবে এই সমস্ত সংকীর্তন শুরু করতে হবে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ মহামন্ত্রের দ্বারা। আমাদের এখানে তারপর হচ্ছে মন্দিরে তো আগে ইস্কনে আমাদের মন্দিরে 24 আওয়ার কীর্তন হতো, অর্থাৎ সেখানে কীর্তন আর কি ভাগবত কথাটাও একটা কীর্তন, আরতি হচ্ছে কীর্তন, যখন কোনো প্রোগ্রাম নেই কীর্তন চলে, রাত্রিরে কীর্তন একজন একটা করতালে কীর্তন করতে থাকে, এরকম ছিল। যখন গুরু মহারাজের শরীর, গুরু মহারাজকে বহু বছর আগে স্পেনে এটা খ্রিস্টান লোক ওনার গলা কাটে দেয়, মানে গলাটা কাটতে গলা কাটে, আর একটু বেশি হলে আর গুরু মহারাজের জগতে থাকতেন না। তো সেই যে গলা কেটে দিল, হ্যাঁ, তো গুরু মহারাজ হসপিটালে থাকলেন। মায়াপুরে গুরু মহারাজের জন্য আমরা এই 24 ঘন্টা পুরো ছাতে এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করলাম। কীর্তন করতে করতে গুরু মহারাজ সুস্থ হয়ে গেছেন। গুরু মহারাজ একদিন লিখেছেন, আমার মনে আছে, যে তোমাদের মৃদঙ্গ করতালে তালে তালে হ্যাঁ আমি সুস্থ হয়ে উঠছি, গুরু মহারাজ বলছে। তা যখন গুরু সুস্থ হয়ে গেছেন তখন আমি জেনারেল ম্যানেজার ছিলাম মায়াপুরে। তা বন্ধ না করা ভালো, এই কীর্তনটা আমরা কন্টিনিউ করব। সারা পৃথিবীতে যত গুরুদেব সন্ন্যাসী ভক্তরা রয়েছেন সবাই কল্যাণের জন্য। তখন তো আমি জেনারেল ম্যানেজার ছিলাম, আর তখন মায়াপুরে এখনকার মতন অতটা বড় ছিল না, আমার একটু প্রাধান্য ছিল বেশি তখন ম্যানেজমেন্টে। তখন আমি নিজেই ডিসিশন নিলাম যে প্রভুপাদের ভজন কুটির দেখছেন, আগে একটা রুম ছিল, আমি কি করেছি ওই দেওয়ালটা, ওটা তো মানে বাউন্সার বেড়া চটের দিক তৈরি ছিল, তো সেই ଗୋଟେ ଗୋଟେ ପାଖରେ ଚଟେଇ ଖୋଲିଦେଲି କି ଖୋଲିକି ଏବେ ଯେ ଖୋଲା ଦେଖ, ଆଗେ ଖୋଲା ନଥିଲା, ଗୋଟେ ରୁମ ଭଳିଆ ଥିଲା, ଖୋଲିକି ସେଇଠି କୀର୍ତ୍ତନ ଆରମ୍ଭ ହେଲା। ତ ସେଇ ଯେ ଆରମ୍ଭ ହେଇଛି ବର୍ତ୍ତମାନ ପର୍ଯ୍ୟନ୍ତ ଚାଲିଛି, ଆଉ 10,000 ବର୍ଷ ଚାଲିବ ଏଇଭଳିଆ। ପ୍ରଭୁପାଦ କହିଲେ 10,000 ବର୍ଷ ତାଙ୍କ ସଂସ୍ଥା ରହିବ। ସେଠି 24 ଆୱାର୍ସ, 24 ଘଣ୍ଟା କେବଳ ମହାମନ୍ତ୍ର ସେଠି ଚାଲିଛି। ତ ପ୍ରଭୁପାଦ କହୁଛନ୍ତି যে আমরা ইতিমধ্যেই, প্রভুপাদ বলছেন, আমরা ইতিমধ্যেই এই দুটি মন্ত্র কীর্তন করি, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল।
তারপর হরি হরে নম কৃষ্ণ যাদবায় নম গোপাল গোবিন্দ রাম শ্রীমতী সুধর, এই দুটি পদ যুক্ত করতে হবে, বিশেষ করে মায়াপুরে। প্রভুপাদ এটা বিশেষ করে মায়াপুরের জন্য নির্দেশটা দিয়েছেন। এজন্য এখনো মঙ্গলার সময় আমরা এই দুটো লাইন গাই। এই 6টি লাইন অত সুন্দরভাবে কীর্তন করতে হবে যে কেউ যেন সেখানে ভগবানের এই দিব্য নাম কীর্তন ছাড়া অন্য কোনো শব্দ না শুনে, তাহলে এই কেন্দ্রটি পারমার্থিক দিক দিয়ে সম্পূর্ণভাবে পূর্ণতা প্রাপ্ত হবে। প্রভুপাদ মায়াপুরের উন্নতির জন্য সুন্দর সূত্র দিয়ে গেছেন। সবসময় মায়াপুরের ম্যানেজমেন্ট এটা মনে রাখা উচিত। কখনো কখনো তো ভুলে যায় ম্যানেজমেন্ট, মন দিয়ে এটা যে ইম্পর্টেন্ট, মায়াপুর ম্যানেজমেন্ট ভুলে যায়। তো সবসময় জানতে হবে আমাদের মায়াপুর ম্যানেজমেন্ট সুষ্ঠু রাখতে হলে এইভাবে সুন্দরভাবে কীর্তন চলবে। এখন আমাদের ভজন কুটিরে সুন্দর কীর্তন চলছে, বর্তমানে যে মায়াপুর ম্যানেজমেন্ট আছেন তাদের অধ্যক্ষতায় তারা মন্দিরও সুন্দর কীর্তন চলছে। আমাদের কমল গোপাল প্রভু ইত্যাদি সবাই এত সুন্দর গায়, আমাদের প্রচুর লোক বসে থাকে ঘন্টার ঘন্টা শুধু শুনতে থাকে, ভজন শোনার জন্য সেখানে বসে থাকে। তো ভজন হয়, কীর্তন হয়। তো প্রভুপাদ বলছেন, আসলে প্রভুপাদ বলছেন এখানে এই তিনটে করা উচিত, হরে কৃষ্ণ মহামন্ত্র, পঞ্চত হরি হরায়ণ কৃষ্ণ। কিন্তু সেটা এখন সেটা না করে ওরা হরি করছে, কিন্তু অনেক ভজন চলছে, ভজন মন্দিরে ভজন টজন চলে, ক্লাস চলে, আরতি চলে, কিন্তু প্রভুপাদ ভজন করতে শুধু হরে কৃষ্ণ মহামন্ত্রটাই চলে। শুনিয়া সে ক্রুদ্ধ হইল সকল জবন, কাজী পাশে আসি সবে কইল নিবেদন।
তো যখন এই হরে কৃষ্ণ মহামন্ত্র প্রতি ঘরে ঘরে শুরু হয়ে গেল, শ্রীবাস অঙ্গনে জোরদার শুরু হয়ে গেল, তখন তো মুসলমান শাসন ছিল, চাঁদ কাজী ছিল। সে কাজীর কাছে গিয়ে লোকেরা নালিশ করলো। কারা নালিশ করলো? আমি শুনেছি মুসলমান নয়, মুসলমান থেকে বেশি হিন্দুরাই গিয়ে নালিশ করেছে। আর হিন্দুদের মধ্যে যারা ব্রাহ্মণ ছিল তারা আরো বেশি নালিশ করেছে যে নিমাই কি শুরু করে দিয়েছে, হ্যাঁ হরে কৃষ্ণ মহামন্ত্র মনে মনে জপ করবে, জোরে জোরে করে চিল্লাচ্ছে, আর সংসার সমাজ পৃথিবী নষ্ট হয়ে যাবে, এইসব কথা শুরু করে দিয়েছে আর কি। তো ফৌজদার বা জেলা শাসককে বলা হতো কাজী, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তারা হচ্ছে কাজী। পূর্বে জমিদার বা রাজা বা মন্ডলেরাই ভূমির কর আদায় করতেন। দণ্ডবিধান ও শাসনাদি পর্যালোচনা কাজীদের দ্বারা সম্পাদিত হতো। আর মুসলমানদের হাতে আমরা পুরা পরিচালিত হচ্ছিল। জমিদার বা কাজী এরা উভয়ই বাংলার রাজ্যপাল বা সুবেদারের অধীনে ছিলেন। বাংলার নবাব এইসব শাসন করতেন। দেখুন কি দুরবস্থা। একদিন ছিল আমরা সব মুসলমান দ্বারা শাসিত হচ্ছিলাম, আর আমরা যদি ধর্মকে ঠিক করে ধরে না রাখি আবার সেই দিন ফিরে আসবে, মুসলমানের শাসন দ্বারা শাসিত হব, আর সেই শাসন আরো কঠোর হবে। আর এটা হওয়ার একটা মুখ্য কারণ হবে আমাদের হিন্দুদের সন্তান গ্রহণ না করা। মুসলমানরা বলছেন প্রতি 2 সেকেন্ডে পৃথিবীতে এটা মুসলমান সন্তান জন্ম হচ্ছে, প্রতি 2 সেকেন্ডে, স্ট্যাটিস্টিক্স বলছে। এইরকম চলতে থাকে তো সারা পৃথিবীতে এরকম মুসলমান হয়ে যাবে, হিন্দুরা হাঙ্গের বসে থাকবে, বসে থাকবে না, সব কোপে কাছে শুয়ে পড়বে একদম, বসে থাকার সময় থাকবে না, শেষ হয়ে যাবে। তাই হিন্দুদের মধ্যে এই জন্ম নিয়ন্ত্রণ করা এটাকে সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে, ভ্রূণ হত্যা বন্ধ করতে হবে, বার্থ কন্ট্রোল বন্ধ করতে হবে। তা নাহলে ওই শিশু যাবে পেটের ভিতরে থেকে, শিশু যাবে খতম, আর সনাতন ধর্ম খতম, শেষ হয়ে যাবে। তো কথা যে চাঁদ কাজী বাংলার নবাব হুসেন শাহের গুরু ছিলেন। কারো কারো মতে তার নাম ছিল মৌলানা সিরাজউদ্দিন, অন্য কারো মতে তার নাম ছিল হবিবর রহমান। হবিবর, ও এই জন্য আমাদের মায়াপুরে একটা যেমন কাছে জায়গা আছে হবিবপুর বলে, মানে এই হবিবর মুসলমানদের নাম অনুসারে অনেক জায়গা হয়ে গেছে। চাঁদ কাজীর বংশধর এখনো মায়াপুর অঞ্চলে বর্তমান এবং চাঁদ কাজীর সমাধিও বর্তমান। চাঁদ কাজীর সমাধি অতি প্রাচীন।
গোলক চম্পা গাছের নিচে অবস্থিত চাঁদকাজী সমাধি দর্শন করার জন্য মানুষ এখনো সেখানে গিয়ে থাকে। চাঁদকাজী সমাধি যেখানে আছে সেটা চম্পা ফুল আছে, গাছ আছে, একটা নিম গাছও আছে। তো বলে চাম্পা, চাঁদ গাছের নাম ছিল চম্পা ছিল নাকি, মহাপুরুষ ছিলেন নিমাই, এই দুটো মিলন হয়েছে। সেখানে মহাপ্রভু চাঁদ কাজীকে উদ্ধার করেছিলেন এভাবে। তো চাঁদ কাজীর লীলা আমরা আগামীকালকে শ্রবণ করব, যেভাবে বর্ণনা করা হয়েছে। আমি আজকে ভুবনেশ্বর রাত্রে, কালকে আসতে 11টা বেজে গেছে, ভুবনেশ্বরে থাকলাম, দর্শন করতে যাব, দর্শন করে প্রসাদ পেয়ে আমি চলে যাব পুরীতে। পুরীতে একটা আমাদের জগন্নাথের বাগান করা হয়েছে, ফুল টুল চাষ করা হচ্ছে। কোণার্কে যাওয়ার রাস্তায় পড়বে, 15 কিলোমিটার পুরীতে। আপনার যখন পুরী যাবেন, জগন্নাথের বাগিচায় যাবেন, গিয়ে সেখানে জল দেবেন, ফুলের গাছ জল দেবেন, ফুল গাছ লাগাবেন। তাহলে এইভাবে কি হবে না, আপনার হাতের ফুল জগন্নাথ তিনি পড়বেন, সেই ফুলগুলো আমরা জগন্নাথ মন্দিরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি।
হরি হরি।
হরি বল, হরি বল, হরি বল।
চৈতন্য গ্রন্থ প্রেমানন্দে।
জয়। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ
কল্পতরুভ্যশ্চ
কৃপা সিন্ধুভ্য পতিতানাং
পাবনেভ্যো নমো নমঃ।
মহারাজ করুণা কোটি
হরি
হরি
হরি বল। সবার জয় হোক, শুভ সকাল।
শুভ সকাল।
হরে কৃষ্ণ।